This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটু অন্য ধরনের ভিডিও করব। সেটা হচ্ছে কি, 2026 এই সালটা ধরো আজকে এবার মানে 2025-এ 3 মাস চলছে আর কি। তো আর 5-6 মাস পরে ওয়েস্ট বেঙ্গলে গণতন্ত্রের একটা উৎসব, সেটা হচ্ছে চিফ মিনিস্টার নির্বাচনের ভোট আসতে চলেছে। তো আমরা এত বছর দেখেছি ভোট আসার আগে প্রত্যেকটা জায়গায় যেমন মানুষের জার্সি বদলানো শুরু, একটা এর আগে ভিডিও আছে, সেটা দেখে নেবে প্লে লিস্টে গিয়ে। এই জার্সি বদলানোটা যেন ওয়েস্ট বেঙ্গলের একটা মানে নেতা মন্ত্রী থেকে শুরু করে সবার কিন্তু প্রত্যেকটা ইয়েতে স্বভাবে দাঁড়িয়েছে। ভোট আসলো, এই দল ভালো লাগছে না, এখানে সুবিধা করতে পারছে না, আবার অন্য দলে যাবে, আবার অন্য দলে সুবিধা করছে না, অন্য দলে যাবে আর কি। কিন্তু এই নেতাগুলো দল পাল্টায় তাদের সুবিধার জন্য, সুবিধা ভোগ করার জন্য। অন্যদিকে যারা কর্মী রয়েছে যে দলেরই হোক, সেই কর্মীগুলো মাটিতে পড়ে গড়াগড়ি খায়, তাদের দু পয়সার দাম নেই। তারা কিন্তু বিভিন্ন রকম পুলিশ কেস খায়, প্রতিবেশী যারা রয়েছে অপোজিশন পার্টি তার সঙ্গে মারামারি করে, এবং কোনো একটা দল এতে ছিল সে বিতে চলে গেল, বিতে ছিল সিতে চলে গেল, এইভাবে দল পাল্টায় তার নিজের সুবিধার জন্য। কিন্তু কর্মীটা এতদিন যে রয়েছে, এতদিন মার খেলো, তার কিন্তু কোনো ভ্যালুই নেই। সে কিন্তু তাকে কোনো টিকিট ফিকিট কিছু দেয় না, উপরের মহলের লোকরা এভাবে করে থাকে। তো এই দুইটো দল বদলানো মানে পাল্টানো ক্ষেত্রে আমি বলবো, আমি মানে বলি যে আমার চ্যানেলটা হচ্ছে ইম্পার্শিয়াল, নিরপেক্ষ, আমি কারোর হয়ে কথা বলি না, কিন্তু যার সত্য কথাটা, যে ভালো কাজটা করে তারটা তুলে ধরি, আর যে মন্দ করে সেটাও তুলে ধরি। পশ্চিমবাংলার যে কমিউনিস্ট পার্টি রয়েছে তাদের ক্ষেত্রে তারা কিন্তু এই দল বদলু যারা রয়েছে তাদেরকে কিন্তু নেয় না। হয়তো তারা, তোমরা বলবে যে তারা তো এখনো রাজ্য সরকার ক্ষমতা নেই বা সেন্ট্রালে কোনো কিছুতে ক্ষমতা নেই, মানছি ক্ষমতা না থাকুক, কিন্তু তুমি একটা জিনিস ভালো করে ফলো করবে, হয়তো আজকে এতে রয়েছে কালকে বিতে চলে গেল। হ্যাঁ, সিপিএম এর কিছু লোক ছিল দল বদল করলো, করে রুলিং পার্টিতে ঢুকেছে, যেমন রাজারহাট গোপালপুরের একজন রয়েছে, এবং বর্তমান আইএনটিসিইউর যে একজন রয়েছে সেও সিপিএম থেকে আসা, এরকম দুই একজন এসছে, এসে তারা টিএমসিতে ভালো ভালো জায়গায় পদ পেয়ে গেছে, তারা তাদের ইয়ে রয়েছে। কিন্তু আমি কি বলতে চাইছি, আমি বলতে চাইছি এমন একটা নেতাকে দেখাও যে নেতাকে সিপিএম দল বদল করে মানে সিপিএম এ ঢুকেছে তাকে নিয়েছে।
এইটা কিন্তু সিপিএম এর একটা মহৎ গুণ আছে। তার কারণটা হচ্ছে কি, তারা কিন্তু এই দল বদল করা এই লোকদের নেয় না, কারণ কর্মীদের কথা তারা কিছুটা ভাবে। তার কারণটা হচ্ছে কি, আজকে অন্য দল থেকে একজন সিপিএমে এসে ঢুকলো ওই বিধানসভায়, ঢোকার পর কোনো একটা বিধানসভায় ঢুকলো, ঢোকার পর তাকে কি করলো, যদি সিপিএমের যারা পুরনো কর্মীরা ফ্ল্যাগ হোস্টিং ধরে এতদিন মারটার খেয়ে আসছে, হঠাৎ করে দেখা গেলো বিধানসভা ভোটের আগে এ দল থেকে একটা লোক এসে কি করলো, সিপিএম এ ঢুকলো, তাকে হঠাৎ করে যদি টিকিট দিয়ে বিধানসভার টিকিট দিয়ে দেয় এমএলএ, তাহলে সিপিএম পুরনো কর্মী যারা রয়েছে তারা কি করবে? যে লোকটা এতদিন সিপিএম এর লোক কর্মীদেরকে মেরে এসছে, সিপিএম লোককে গালাগালি দিয়েছে, তিরস্কার করেছে, সে লোকটা যদি হঠাৎ করে দল বদল করে এসে সিপিএম এ এসে টিকিটটা নেয়, তাহলে ওই কর্মীগুলো এবং সাথে তো অন্যায় হচ্ছে, সে অন্যায় কিন্তু সিপিএম করতে দেয় না। সেক্ষেত্রে কিন্তু সিপিএমকে একদম মানে সাধুবাদ জানাতে হবে, কারণ তারা অন্য কোনো দল থেকে কেউ আসলে তাকে একদম নেয় না, এবং নিলেও যদি কোনো আমার জানা নেই বলে যদি তোমরা বন্ধুরা কেউ জেনে থাকে তাহলে আমাকে জানাবে, তাহলে কিন্তু তাদেরকে টিকিট ফিকিট দেওয়ার কোনো নাম বন্ধ করে না, যতটা আমি দেখেছি। কিন্তু তুমি দেখো অন্য দলগুলোতে পশ্চিমবাংলায় এ বিতে যাচ্ছে, বি সিতে যাচ্ছে, এইভাবে করে তারা কি করছে, হঠাৎ করে গিয়ে একটা অন্য মানে রুলিং পার্টিতে দেখা গেল ঢুকে গেল, গিয়ে সে কি করলো, ভালো জায়গায় টিকিট পেয়ে গেলো। আবার তো রুল পার্টি থেকে এখানে আসলো, এসে কি করলো, সে টিকিট পেয়ে গেলো। তাহলে এই যে নিচুতলা কর্মীরা যারা এতদিন খেটে এসছে, তাদের তাদের আশা ভরসা সমস্ত চুরমাচুর তো হয়েই গেলই, প্লাস আরো কি হলো, যে দল লোকটা এখন দল পাল্টে এসছে, তাহলে সে ওই ভোটারদের সঙ্গেও মানে কি করবো আর কি, ধোকাগিরি করেছে, ভোটারদেরকেও ধোকা দিয়েছে। প্লাস সে যে কর্মীগুলো এতদিন ধরে খেটে খুটে আসছে, যে দলে এসছে দল পাল্টে, তাহলে সেই কর্মীগুলোর থেকে তো কেউ টিকিট পাওয়ার যোগ্য, পুরনো কর্মী, তাদেরকে টিকিট দেওয়া হচ্ছে না। এর ফলে কি হবে বন্ধুরা, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হবে। কারণ তুমি মনে করবে তোমার বাড়িতে তোমার জায়গায় হঠাৎ করে কেউ এসে একজন বসে মানে 10 দিন ধরে 20 দিন ধরে বসে তোমার উপর কর্তৃত্ব চালাচ্ছে, তাহলে তুমি কি মেনে নেবে? মেনে নেবে না। যখনই তুমি মেনে নেবে না তখনই শুরু হয়ে যাবে গোষ্ঠীদ্বন্দ্ব। সেটা হচ্ছে বর্তমানে। কিন্তু দেখো সিপিএম মধ্যে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বটা নেই। দেখাও আমাকে যে সিপিএম মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। কিন্তু অন্য যে দুটো তিনটে দল আছে আমাদের পশ্চিমবাংলায়, রুলিং পার্টি থেকে শুরু করে সব কটা, দেখো তাদের মধ্যে রুলিং পার্টিতে তো আমি দেখেছি প্রত্যেক দিনই তো কিছু না কিছু দেখে গেলো কর্মীরা খুন হচ্ছে। তাহলে এখানে একটা পার্টি ক্ষমতায় থেকে যদি কর্মী খুন হয়, কিসের জন্য হচ্ছে? বিরোধীরা করছে, বিরোধীরা তো কই, তাহলে প্রমাণ করে পুলিশ তো রয়েছে, পুলিশ তো তদন্ত করুক, তদন্ত করে অ্যারেস্ট করা হোক যারা অপোজিশন পার্টি যদি কেউ এটা করে থাকে। একটা রুলিং পার্টির উপরে লোকে কথা বলতে পারে, কিন্তু দেখো এই রুলিং পার্টির দেখো প্রত্যেকটা দিন একটা নয় একটা করে কিন্তু কর্মীকে প্রাণ যেতে হচ্ছে, প্রত্যেকটা মায়ের কোল হারাচ্ছে, মায়ের কোল খালি হচ্ছে।
তো সেগুলো কিন্তু কেউই দেখে না, কোনো নেতা মন্ত্রীরা। যতই মুখে বড় বড় লেকচার মারুক, ওই নেতারা উপরে বসে বসে পা ডুলাবে, তারা তাদের মতো এমপি এমএলএ জায়গা পেয়ে গেল, তারা ব্যাস নিজের জায়গাটা নিজে তৈরি করে ফেললো, আর কর্মীরা মাঠে গড়াগড়ি খাও। এবং অন্য দল থেকে একজন আসলো, সেই জায়গাটায় উপরের জায়গায় বসিয়ে দিল, আর কর্মীগুলো মাঠে গড়াগড়ি খাও। যে কর্মীগুলোকে এতদিন অন্য দল থেকে যে যে মানে যে ছিল, সে গালাগালি দিয়ে এসছে, এমনকি মারামারিও করেছে, সবকিছু করেছে, হঠাৎ করে সেই দলের লোক জয়েন করলো, হাতে একটা ফ্ল্যাগ গুঁজিয়ে দিল কলকাতায় দাঁড়িয়ে থেকে, এবং সেই ফ্ল্যাগ নিয়ে কি করলো, এবং এই অন্য দলে এসে সে রানী হয়ে গেল বা রাজা হয়ে গেল, ব্যাস। তাহলে কি হবে, ওই কর্মীরা ওকে মেনে নিতে পারবে না কোনোদিন, যতই দল তাদের কর্মীদের উপরে চাপিয়ে দিক। তখনই কি হবে, তখন বিভিন্ন রকম প্রজেক্ট হবে। এই যে রুলিং মানে পার্টির তো হয়তো কেউ এসছে, সেই অন্য যে এসছে আর কি, তখন সে বলবে না আমি এই প্রজেক্টটা এইভাবে করবো, ও বলবে না এইভাবে করবো, আমরা পুরনো কর্মী। তখন এবার শুরু হয়ে যাবে গোষ্ঠীদ্বন্দ্ব। দেখো, বাস্তব কথা সবাইকে শুনতে হবে। হয়তো কেউ আমরা বলে বলে শরীরে রোগ হলে সেই রোগটাকে যদি ট্রিটমেন্ট না করা হয়, চেপে দিয়ে রাখা হয়, তাহলে কি হবে, ওই রোগটা ক্যান্সারে পরিণত হয়ে যাবে, এটা নিয়ম। তেমনি এই যে দল বদলের যে এইভাবে হিড়িক দেখা দিচ্ছে, এই দল থেকে এ থেকে বি, বি থেকে সি এইভাবে যাচ্ছে, তাতে কি হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হবে। গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে যে এই কর্মী, অসহায় কর্মী, তারা মার খাবে। এই জন্য আমি বলি, আমার আগের একটা ভিডিও তো রয়েছে, তোমরা ওটা দেখে নেবে। আসতে ভোট দল বদল শুরু, এরকম একটা সামথিং ইয়ে দিয়ে, হেডলাইন দিয়ে, তো সেটা দেখে নিয়ে টোটালি পুরো এবার ভিডিওটাকে তোমরা আইডেন্টিফাই করবে যে দল বদল করার ফলে যে কি কি ক্ষতি হচ্ছে চারদিকে। এভাবে যে যে মানে গোষ্ঠীদ্বন্দ্বটা শুরু হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হবে এবং প্রত্যেক দিন একটা না একটা কিন্তু নিজেদের মধ্যে মারামারি করে ইয়ে হয়েছে। মানে ওই অন্য দল থেকে এসছে, সে তো তার অন্য দল থেকে এসে মানে কি, তো সে তো এই দলটা গঠন করেনি, এই দলটার জন্য সে লড়াই লড়েনি। আজকে আমি একটা কথা বলি, সিপিএম এর 34 বছর ছিল, তারপরে যখন মমতা ব্যানার্জি আসলো, সংগ্রাম করেছে, করে সিপিএম এই জায়গাটা দখল করেছে। এখন যে লোকটা 34 বছর সংগ্রাম করে এসছে বা মারামারি মার খেয়েছে টিএমসিপিতে, হ্যাঁ, সিপিএম এর হাতে, তো হঠাৎ করে সিপিএম এর একটা কোনো একটা লোককে এনে উঠিয়ে দিল টিএমসিপির মধ্যে দিয়ে এবং তাকে ভালো জায়গায় দিয়ে দিল টিএমসিপি। তাহলে এতদিন যারা টিএমসিপি কর্মীরা মার খেয়ে আসছে, ইয়ে করে আসছে, সেই কর্মীদের উপর জোর জবরদস্তি করে চাপিয়ে দেওয়া হচ্ছে। কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব। নিচুতলা কর্মীরা তোমাদেরকে ভাবতে হবে, কারণ মনে করবে নিচুতলার কর্মীরা হচ্ছে সব থেকে আসে। এরকম যারা দল বদল করবে তাদেরকে তোমরা মানে দরকার সেখানে সমস্ত দল একত্রিত হয়ে ওই যে দল বদল করা যে টিকিট পেয়েছে তাকে হারাও। এইভাবে 20-25 জায়গায় যারা দল বদলুরা যারা আসবে তাদেরকে হারাও, দেখবে শিক্ষাটা পেয়ে যাবে।
তাহলে আর কোনো নেতা মন্ত্রী দল বদল করবে না। তাহলে ভাববে যে হ্যাঁ, সাধারণত মানুষও তাদের সঙ্গে সব একসাথে যুক্ত হন। যেখানে দল বদল করাও কোনো প্রার্থী যে কোনো দল থেকে দেবে, তাদেরকে সাধারণ মানুষ প্লাস হচ্ছে সব দল একত্রিত হয়ে সেখানে তাকে হারাবে। এইটা হচ্ছে নিয়ম নীতি শিক্ষা হতে হবে। তাহলে কি হবে, যে উপরতলার নেতা মন্ত্রীরা, হ্যাঁ, কর্মীদের উপরে কোনো জোরজবস্তি কোনো যে চাপানো হচ্ছে, সেই চাপানোটা আর চাপাতে পারবে না। কারণ জানে যে আমি যদি একে আমার অন্য দল থেকে আসলাম, একে ভালো পদ দিয়ে যদি তাকে টিকিট দিয়ে দিই, তাহলে তো সাধারণত মানুষ যুক্ত হয়ে একদম একে হারিয়ে দেবে। এটা হচ্ছে পুরো একদম সিম্বলের মতো তৈরি করে ফেললো যে দল বদলু যে আসবে, সেখানে যাকে টিকিট দেওয়া হবে সে যে দলেরই হোক, তাকে অপোজিশন পার্টি থেকে শুরু করে সব দল একসাথে হয়ে যান এবং সাধারণ মানুষ মিলে ওই দল বদলুটাকে ওখানে হারিয়ে দিন, তার কোনো চান্সই দেবেন না। এভাবে যখন করবেন দেখবেন কোনো দলের সুপ্রিমো যারা রয়েছে, দেখবেন কর্মীদের উপরে আর জোর জবরদস্তি কিছু চাপাতে পারবে না। এটাই কিন্তু হওয়া উচিত বন্ধুরা, নাহলে কিন্তু কর্মীরা এইভাবে মার খাবে আর তাদের উপরে জোর জবরদস্তি চাপিয়ে দেওয়া হবে এবং এর ফলে গোষ্ঠীদ্বন্দ্ব হবে। কি হবে, সাধারণত একটা কর্মী পুলিশ কেস খায় থেকে শুরু করে সমস্ত কিছু করে। পুলিশ কেস খেলে কোনো নেতার ধারে পাশে এগোবে না, কোর্ট কেস খেলে ধারে কাছে এগোবে না, এবং যখন যাবে মানে এই সমস্ত আইনের চক্করে পড়ে যাবে, তার পরিবারের একদম শেষ হয়ে যাবে। তাই জন্য আবেগে কোনো কর্মীরা লাফাবেন না। আমি বলছি, কর্মীরা যদি ঠিক থাকে, কর্মীরা যদি এই সমস্ত যারা দল বদল করে এবং যারা নেতারা কর্মীদেরকে দেখে না, তাদেরকেও আপনারা নেতাদেরকে দেখবেন না। এবং এই দলবদলকারী মানে যাদেরকে দেবে তাদেরকে এইভাবে হারান, দেখবেন কোনো দল উপরের সুপ্রিমোরা সাহস পাবে না কর্মীদের উপরে জোর জবরদস্তি করে চাপিয়ে দেওয়ার দল বদলুদেরকে। এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। কারণ পরিবারকে দেখুন, কারণ একটা কর্মী যে কোনো দলেরই আর কি, কর্মী যখন অভাব অনটনে পড়ে যায়, কোনো কাজ বাজ থাকে না, ঠিক আছে, তখন কোনো দল দেখে না। এটা বেকার বলে লাভ নেই। আজ পর্যন্ত দেখাক তো যারা রুলিং পার্টি রয়েছে বা অন্য কোনো পার্টি রয়েছে, দেখাক তো একটা কর্মী কোনো একটা স্থায়ী কাজ বা চাকরি পেয়েছে, দেখাতে পারবে না। ঠিক আছে, ওই দুই একটা হয়তো দেখালো কন্ট্রাকচুয়াল এদিক ওদিক করে দিয়েছে, সেটা দিয়ে দেখা গেলো একটা ছেলে হলে সে বিয়ে করতে পারবে না। কোনো জায়গায় মেয়ে দেখতে বলে বলে কি সরকারি চাকরি আছে, এখনো তাই হচ্ছে। আর যদি বলে ওই আমি কন্ট্রাকচুয়াল বা অমুক অমুক জায়গায়, ভাগো। তার জন্য নেতারা উপরে থাকে, তারা একবার এই দলে একবার ওই দলে যায়, নিজেদের মুনাফা লুটে নেয়। আর কর্মীরা মার খায়, কর্মীরা জেল খাটে, কোনো ভ্যালু নেই, কোনো দলেই নেই। তাই জন্য কর্মীরা সব সাবধান হন, ঝামেলায় জড়িয়ে পড়বেন না। একে অপরের সঙ্গে আপনারা সিপিএম করুন, বিজেপি করুন, টিএমসি করুন, কংগ্রেস করুন, আম আদমি পার্টি করুন, যে কোনো পার্টি করুন, আপনারা সবাই পাড়ায় একে অপরের সঙ্গে ভাই ভাইয়ের মতো মিলে চলুন। আপনাদের যে দলকে ভালোবাসুন, আপনারা সেই দলের এজেন্ডা নিয়ে মানুষের পাবলিকের কাছে দিন। পাবলিক যাকে পছন্দ হবে তাকেই ভোট দেবে, কিন্তু মারামারিটা করবেন না। একসাথে বসে আপনারা চা খান, ভাই বন্ধুত্বের মতো চলুন। ধর্মীয় বিদ্বেষ, মারামারি, হিংসা, এগুলো কিন্তু নেতা মন্ত্রীরা ছড়িয়ে দেয় বিষটা, আর কর্মীরা সেই বিষটাকে গিলে ফেলে, গিলে ফেলে একে অপরের সঙ্গে মারপিট করে। লাভটা কি হয়? একটা কর্মী একে অপরকে খুন করছে, লাভ কি হয়? নেতা কোনোদিন চায়? নেতা ফয়দা লুটে। তাই জন্য বলবো বন্ধুরা, এই দল বদলু যারা রয়েছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সবাই একত্রিত হন। এই দল বদলুদের আর কোনো ভোট নয়। যে কোনো দল বদলু যে কোনো দলে আসবে, তাদেরকে কিন্তু ইয়ে করুন। আমি এইটুকানি বলবো, হয়তো অনেকে আমাকে বলবেন, কিন্তু আমি বাস্তব কথাটাই বলছি। সিপিএম কিন্তু দল বদলুদেরকে নেয়নি। হ্যাঁ, সিপিএম থেকে দুই তিনজন গেছে রুলিং পার্টিতে, কিন্তু কোনো অন্য পার্টি থেকে আসা লোক সিপিএমে এসছে, তাদেরকে একদম উঁচু পদে বসিয়ে দিয়েছে, সেটা কিন্তু বন্ধুরা দেখাতে পারবে না। সিপিএম এর এই গুণটা রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুখানি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।